ভেরিফাইড করেই কিন্তু ডাইরেক্ট সেটা ইটালি এম্বাসিতে পাঠিয়ে দিয়েছে।
এক সপ্তাহের মধ্যে ভিসা পাবেন। তো ভাইয়া 10 দিনের মাথায়।
তো আমি খুব হতবাক হয়ে গেলাম। আপনার দেখাচ্ছে যে সিস্টেমে দেখাচ্ছে না। হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো না, because আমরা যদি বলি ভালো তাহলে মনে হয় আপনারা একটু এগেনস্টে যান আমার, যে কেন বারবার একই কথা বলেন। আপনারা তো জানেন আমরা ভালো না। তো না ভালো থাকলেও ভালো বলতে হয়, ঠিক আছে? তো আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব বরাবর মতোই। যে বিষয়টা আজকে প্রধান মূল টপিক থাকবে সেটা হচ্ছে নতুন Click Day. একভাবে যদি আপনি চিন্তা করেন, এটা কিন্তু নতুন Click Day না, ওইটারই একটা এক্সপ্যান্ডেশন হয়েছে। যে ফেব্রুয়ারি মাসে যে Click Day ছিল 2025 সালের, ওইটারই এক্সপ্যান্ডেশন, ঠিক আছে, এক্সপ্যান্ড হয়েছে। তো আপনারা অলরেডি হয়তো বা অনেক নিউজ অনেক চ্যানেল থেকে শুনছেন অলরেডি যে নতুন Click Day সম্পর্কে। তো আমি আজকে এটার পুরো বিস্তারিত বলবো। এবং 2025 সালের মোটামুটি Click Day সম্পর্কে কিন্তু আমি আগেও বলছি যে ওটার মধ্যে আমি ইন্টারেস্ট না, এবং সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আমি Click Day সম্পর্কে বেশি আলোচনাও করি না। যেহেতু আবার Click Day নিয়ে একটু টপিক নিয়ে আলোচনা হচ্ছে, তো সেই টপিক নিয়েও আলোচনা করব, কভার করবো আসলে। তো এর আগে আমি একটা কথা বলি, যারা ওয়েব ফর্মে 2025 সালের ওয়েব ফর্মে 22 অক্টোবরের যাদের নুলস্থা 2024 সালের পরে উঠছে, তো তাদের ক্ষেত্রে একটা কিছু কথা বলি। প্রথম প্রথম যখন ওয়েব ফর্মের ঘোষণা আসলো এপ্রিলে, তো তখন হয়েছে কি, আপনার দেখা গেছে যে কিছু কিছু নুলস্থা জমা নিছে ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে সেটা আপনার দেখাচ্ছে যে সিস্টেমে দেখাচ্ছে না। মানে ওইখানে আপনি যখন রেফারেন্স নাম্বার দিয়ে চেক করবেন তখন দেখা যাচ্ছে যে একটা এমন একটা দেখাচ্ছে, এমন একটা নোটিফিকেশন। তো সেটার মানেটা কি? তো আমি খুব হতবাক হয়ে গেলাম এই জিনিসটা দেখে। একজন আমাকে শেয়ার করলো, তো সেটা দেখে আমার অবাস্তব মনে হলো যে এটাও কিভাবে সম্ভব। তো এটা দেখে আমি খুবই হতবাক হলাম এই মেসেজটা দেখে। একজন যেহেতু আমাকে শেয়ার করলো, তিনি শুধু নন, তার মালিকের একই ফাইলে একই অবস্থা। তো এখানে দেখেন, এখানে বোঝাই যাচ্ছে কোনো একটা তো সমস্যা আছে তার নুলস্থায়, যেহেতু উইথড্র করতে বলছে তার নুলস্থাটা, এবং এখানে লেখা আছিল পরবর্তী যদি আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, এই বিষয়টা আসলে ক্লিয়ার না। যাই হোক, যতটা আমার মনে হচ্ছে, যতটা আমি চিন্তা করছি, যদিও আমি এটা কনফার্ম হব 2-1 দিন পর যে আসলে সমস্যাটা কোথায়, তার নুলস্থা কি ফেক দেওয়া হয়েছিল কিনা বা এমন কিছু। কিন্তু ক্ষোভটা হচ্ছে আমার ইটালির অ্যাম্বাসির ক্ষেত্রে, because আমি এমন অলরেডি দেখিনি যে নুলস্থা সিস্টেমে নাই কিন্তু পরবর্তীতে ওয়েব ফর্মে জমা নিয়ে নিছে। এটা কিন্তু খুবই হতাশাজনক ব্যাপার, because VFS Global এক হিসেবে এই ওয়েব ফর্মটা ইনভেন্ট করেই হচ্ছে এই ফেক নুলস্থা ধরার জন্য এবং বা আপনার নুলস্থা কোনো সমস্যা ধরার জন্য, যেহেতু রেড ফ্ল্যাগ গ্রিন ফ্ল্যাগ বলতে আপনারা অলরেডি দেখছেন। কিন্তু এটা কেন এখন কি ওই যে বললাম যে এপ্রিলের শুরুতে কি এই সিস্টেমটা ছিল না, নাকি আবার এটা আস্তে আস্তেই কি বলে অ্যাপ্লাই করলো? এখন এই বিষয়টা খুবই হতাশাজনক আমার মতে, যেহেতু এখানে বলাই হয়েছিল এখানে ওই কোনো ধরনের প্রবলেম নুলস্থা যেগুলো আছে ওগুলো জমা দেওয়া হবে না। এখন কতটা জমা পড়ছে এটা আস্তে আস্তে বের হবে এবং কত কত মানুষ এরকম রেফারেন্স নাম্বার চেক করে এই মেসেজটি পাচ্ছে, আপনি একটু আমার কমেন্টসে জানাবেন। আমরা যারা ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিও রেগুলার ফলো করেন, তাদের ক্ষেত্রে বলতেছি, যদি এটা পেয়ে থাকেন আসলে একটা সমস্যা হবে আপনার পরবর্তীতে। এখন যিনি আমাকে দিয়েছেন অবশ্য তিনি নুলস্থা চেকের ব্যাপারে দেবেন কিছুদিন পর হয়তোবা, কিন্তু আমি যেটা মনে করি যেটার ফলাফল এখন ওটা চেক করলে বোঝা যাবে, সেটা আমি আর এখনও আমি পুরোপুরি এই আপডেটটা আপনাকে কয়েকদিন পর হয়তোবা জানাবো। এখন আসি মূল বিষয়বস্তু নিয়ে, ওইটা সাবজেক্ট পরে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওই সাবজেক্ট নিয়ে ক্লিয়ার আমি নিজে ক্লিয়ার হয়ে তারপর আপনাদের হয়তো বা আপনার আপডেট জানাতে পারবো। তো এখন আসি মূল বিষয়বস্তু নিয়ে, সেটা হচ্ছে ইটালি সরকার 2025 সালে ডিক্রিতো ফুলুসি আন্ডারে অনুযায়ী 1 অক্টোবর, এবছরের 1 অক্টোবর সামনে নতুন একটি ক্লিক ডে নির্ধারণ করেছে এবং এটি মূলত মৌসুমি কাজ, সিজনাল ওয়ার্কার। আবার কেউ মনে করেন না যে আবার আনসিজনাল ওয়ার্ক বা স্পন্সর ক্ষেত্রে আবার মনে করেন না, এটা শুধু মৌসুমি ওয়ার্ক মানে সিজনাল ওয়ার্কার ক্ষেত্রে, যেটা কিনা 70% হয়ে গেছে কিন্তু 2025 সালে, যেটা জানেন ক্লিক ডে 2000 ফেব্রুয়ারি মাসে যেটা হলো 70% হয়ে গেছে, বাকি 30% বাকি ছিল। এই 30% বাকিটাই কিন্তু এই পর্যটন আত্মীয়তার খাতে বা সিজনাল বা এগ্রিকালচার বলতে পারেন, এই টোটাল এই খাতগুলোতে 30% কোটা পূরণ করা হবে। কোন সময় আবেদন করা যাবে? 1 অক্টোবর 2025 সালে আবেদন করা যাবে 9টা থেকে, সকাল 9টা থেকে। এখন প্রি কমপ্লিশন বা প্রি ফাইলিং যেটা বলে কবে শুরু হতে যাচ্ছে, এটা 1 জুলাই 31শে জুলাই এক মাস চলবে। এ পর্যন্ত যারা আপনারা ইন্টারেস্ট আছেন তারা এই ডিক্রেতো ফ্লুসির আন্ডারে এটা আবেদন করতে পারবেন। এখানে একটা কিউশন বলে রাখি, যারা অলরেডি 2023-24 সালে আবেদন করে রাখছেন তারা এটাতে যাবেন না ভুলেও। আমি আবারও ক্লিয়ার করে বলতেছি, যারা 2023-24 সালে ফাইল জমা আছে, ঠিক আছে, ইটালি এম্বাসিতে, তারা এই ডিক্রেতো ফ্লুসির আন্ডারে ভুলেও আপনারা অ্যাপ্লাই করতে যাবেন না, কারণ সমস্যা হবে, ঠিক আছে। হ্যাঁ, যারা রেজাল্ট বা রেকভারে যাদের রিজেক্ট হয়ে গেছে তারা আবেদন করতে পারবে সিজনালে, যারা সিজনালে যেতে চাচ্ছেন, এটা কিন্তু স্পন্সর না, আগেই বলে দিলাম। এখন বলি এই ক্লিক ডেতে কারা করতে পারবে। এটা ইটালি বসে যারা মালিক আছেন, যারা মৌসুমি কাজের জন্য নিয়োগকর্তা হিসেবে প্রতিষ্ঠিত ইটালিতে এবং যারা মৌসুমী শ্রমিকদের জন্য বরাদ্দের জন্য আবেদন করার ক্ষমতা আছে, তো তারাই এটা আবেদন করতে পারবে। মোট কত কোটা বরাদ্দ করা হচ্ছে এর আগেও বলছি, এটা 30% কোটা আবেদন করা হয়েছে, আমি আগেও বলছি, যা 70% কোটা ফেব্রুয়ারিতে হয়ে গেছে। এখন এর উৎসটা কি, এটার তথ্যটা এই যে মানুষ ছড়াচ্ছে যে এটা তথ্যটা কোথা থেকে পেল, এটা ইটালি গভর্নমেন্ট ওয়েবসাইট থেকেই এই তথ্যটা, এটা কি বলে সোর্স, এবং এটা খুব অথেন্টিক সোর্স। আর যারা আমাকে অন্যের ভিডিও দেখে বারবার কমেন্ট করতেছেন যে অনেকেই বলছে 2023-24 সালের নাকি ভিসা হবে না, তো আমি তাদেরকে মনে করে দিতে যাচ্ছি আজকেই একটা যে ঘটনা ঘটলো, আজকে আমার এক সাবস্ক্রাইবার মেসেজ করলো, আপনাকে দেখাচ্ছি আমি সরাসরি। তিনি দেখেন, হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া। তো তিনি তার একটা, এই যে দেখি, তার রেফারেন্স নাম্বার চেক করে দেখা যাচ্ছে যে তার ভিসা রেডি আছে, তার পাসপোর্ট অবশ্যই রিটার্ন ছিল। তার কোন সিটি আমি জানলাম, যেহেতু রাগুসা, এটা অলওয়েজ রাগুসা সিটি যারা আছেন তারা তো আগেই মানে এটার প্রায় অনেক ফাইলই আছে যেটা চেক করা শেষ। তো জমা ছিল, দেখেন জমা ছিল খুবই ইম্পর্ট্যান্ট 30শে নভেম্বর 2023 সালে। তো দেখছেন 30শে নভেম্বরের 2023 সালেরও ভিসা হচ্ছে। তাই আমি বললাম ভিসা হবে। মালিক, আমি তারপরে বললাম একটু শিওর হওয়ার জন্য, কারণ জানি মালিক রিসেন্টলি প্রেফুত্তরাতে গিয়েছে, না হলে এটা হওয়ার কথা না। মালিক কি রিসেন্টলি প্রেফুত্তরাতে গিয়েছিল? এই দেখেন প্রেফুত্তরা থেকে একটা যে ক্লিয়ারেন্স থাকে, ক্লিয়ারেন্স বলতে কি এইটা হচ্ছে, তো এটা কমিউনিকেশন, এক ধরনের কমিউনিকেশন যেটা আপনার ইটালি ফরেন মিনিস্ট্রির সাথে আপনার প্রেফুত্তরার যে যোগাযোগ, এবং এই যোগাযোগটি যেসব নুলস্থা ও মালিকের ছিল সেসব সব নুলস্থা যাচাই বাছাই হয়ে গেছে মিনিস্ট্রি থেকে, প্রেফুত্তরা সেটা ভেরিফাইড করছে এবং ভেরিফাইড করেই কিন্তু ডাইরেক্ট সেটা ইটালি অ্যাম্বাসিতে পাঠিয়ে দিয়েছে। এর মানে হচ্ছে এটাই। এবং এটা পাঠানোর পরেই কিন্তু দেখা যায় যে 15 কি 10 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যান। এই যে আপনার কিন্তু তার দেখা যাচ্ছে তারিখটা ছিল 23শে এপ্রিল, সো আজকে কয় তারিখ? আজকে 13 তারিখ। তো প্রায় 20 দিনের মতো সময় লাগছে। তো 15-20 দিনের মতো সময় লাগতেই পারে, স্বাভাবিক। তো তারপরে দেখেন তার মুখেই শুনি, আমি যেহেতু তাকে কোয়েশ্চেন করছি মালিক কি রিসেন্টলি প্রেফুত্তরাতে গিয়েছিল কি না, তো তিনি কিন্তু তার ভয়েসে কি বলছে দেখেন, আমি জানি তিনি গেছে অবশ্যই, এই একটু আগেই বললাম।
জি ভাইয়া, মালিক পেফত্তরায় গিয়েছিল, তারপরে আমার মাধ্যমে ক্লিয়ারেন্সটা দিয়েছে। তো আমার মাধ্যম বলল যে আপনার মালিক পেফত্তরে গিয়ে সব কিছু ক্লিয়ার করছে, প্রোটোকল নম্বর সব এখানে দেওয়া আছে, আপনি এক সপ্তাহের মধ্যে ভিসা পাবেন। তো ভাইয়া 10 দিনের মাথায় এই যে আমার এই মেসেজটা আসলো, বুঝছেন? তো মাধ্যমে জানালাম এটা হবে নাকি হবে ভাইয়া?
ওকে, তো আমি তাকে বলেই দিছি, বললাম তো যে তার ভিসা হবে এবং খুব শীঘ্রই হয়ে যাবে, এক সপ্তাহ কি 2 সপ্তাহের মতো টাইম নিবে, এর আগেও হয়ে যেতে পারে, ঠিক আছে। তিনি খালি জমা দিবেন তার পাসপোর্ট, তার স্লিপ নিয়ে গিয়ে, পেমেন্ট স্লিপ যেটা বলছে। ওকে, তো যারা এসব যারা ভয় দেখায় যেসব ব্লগার যে ২৩-২৪ সালের নুলস্থায় ভিসা হবে না, আপনার নুলস্থা যদি অরিজিনাল থাকে, ফেক না থাকে, এবং সেইটা এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে মালিকের আগ্রহ, বারবার বলি মালিক পেফুত্তরাতে যেতে হবে। এবং এই সেগমেন্ট নিয়ে কিন্তু আমি একটা খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানাবো, পুরো সেগমেন্টটা কিভাবে সম্পূর্ণ হয়, কিভাবে একটা ভিসার ক্ষেত্রে এখন বর্তমানে একটা যেসব কার্যক্রম পদক্ষেপ নেওয়া হয়, এর আগেও তো আপনাদের ব্যাক কথা বলছিলাম, এটা প্রত্যেক ভিডিওতেই বলি। তো এরকম পদক্ষেপ বা এরকম ভিডিও বানানোর জন্য আসলে সময় দরকার, প্রপার সময়, প্রপার ইনফরমেশন আমার দরকার, তারপরে আমি একটা ভিডিও বানাই। তো আশা করি ভিডিওটি আজকে ভালো লাগছে, ইনফরমেটিভ লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।